আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন আমরা মা মেয়ে মিলে বাইরে বেরিয়েছি। তবে বাইরে বেরিয়েছি নির্দিষ্ট কোনো কারণে, তবে যেটা আমি এই চার বছরের মধ্যে একবারও কখনোই করিনি সেটা আমি আজকে করতে যাচ্ছি। তাও আবার মেয়ের আবদারে। মেয়ের আবদারেই বলতে পারেন, মেয়ের জেদ নয়। মেয়ে কদিন ধরে আবদার করছে যে মাম্মা আমাকে বাইরে নিয়ে চলো ফুচকা খাওয়াতে, কেননা মাম্মাম সোনার স্কুল সোমবার থেকে ছুটি রয়েছে, আর এমনিতেই শনি রবি তো ছুটি থাকে, এক টানা মেয়ে বাড়িতে বসে বসে বোর হচ্ছে। তো সেই জন্যে আমি এখন মাম্মাম সোনাকে নিয়ে যাচ্ছি ফুচকা খাওয়াতে। আর আমি তবে কখনো একা একা মেয়েকে নিয়ে বাইরে বেরোইনি, কেননা আমার মেয়ে খুব শান্তশিষ্ট, সেটা আপনারা খুব ভালো করে জানেন। চলুন মাম্মাম সোনাকে ফুচকা খাওয়াতে নিয়ে যাই। তবে আমরা বাড়ি থেকে ভেবে বেরিয়েছিলাম এক, আর হয়ে গেল এক। কেননা আমরা ভেবেছিলাম যে মাম্মাম সোনার স্কুলের দিক থেকে একটু ঘুরে এসে বাড়ির সামনে একটা ফুচকা দোকান আছে, খুব ভালো ফুচকা করে, সেখান থেকে ফুচকা নিয়ে বাড়ি ফিরবো। তবে সেটা আর হলো না, কেননা সেই দোকানটা বন্ধ, সেখানে একটা বাড়ির কাজ হচ্ছে। তো ওই জন্য আমরা আবার চলে এলাম কোহিনুর মার্কেটের দিকে নিতে। তো এখানে আবার আমাদের ওয়েট করতে হলো, কেননা দাদা সেই মাত্র এসেছেন, আলু রেডি নেই, জল রেডি নেই, তো সেই জন্য ওয়েট করছিলাম।
উফ, মেয়ের ইচ্ছে পূরণ করতে গিয়ে অবস্থা একেবারে খারাপ হয়ে গেছে, দশা আমার খুবই খারাপ।
কেন মাম্মা?
উফ, কেন মাম্মা কত হাঁটতে হলো, তোমাকে কোলে করতে হলো।
তুমি তো হাঁটাচ্ছিলে, আমরা এই দিক থেকে এই দিকে গেলে হতো না, না এই দিক দিয়ে এদিকে এইদিকে এইদিকে এদিক দিয়ে এইদিক দিয়ে এদিক দিয়ে।
আমি ভেবেছিলাম ভেবেছিলাম তোমার স্কুল হয়ে ঘুরে এই সামনে বাড়ির সামনে যে ফুচকালাটা থাকে না, ওখান থেকে নিয়ে নেবো, কিন্তু ওই ফুচকালাটা নেই, আবার তো ব্যাকে কোহিনুর মার্কেট যেতে হলো। নাও চলো খেতে শুরু করো। আলু দিয়ে খাবে তো মাম্মা?
না
আমার মাম্মা আবার আলু দিয়ে ফুচকা খায় না, শুধু জল দিয়ে খায়, তেঁতুল জল দিয়ে। দেখো মাম্মা ঝাল হয়েছে নাকি দেখো।
চলো নি।
আঙ্কেলটাকে বললাম তো ঝাল দিতে হবে না, কিন্তু আমি কিভাবে খাবো বলো ঝাল ছাড়া? মাম্মাম খাবে না নাকি রে? মাম্মামের জন্যেও রাখো।
যারা বড় বড় vlogger তারা কী করে যে vlog বানায় আমি তো আদেও জানি না, আমার মাথা কাজ করে না। আর আমার নাকি আবার ইচ্ছা vlogger হওয়া, ইউটিউবার হওয়া, সেটা কি আদেও সম্ভব আপনাদের মনে হয় আমার ভিডিও কোয়ালিটি দেখে? ভিডিও কোয়ালিটি তো দূরের কথা, সেটা আমি ছেড়েই দিলাম। সব কিছু জায়গায় সফলতা পাওয়ার জন্য যেটা প্রয়োজন সেটা হলো সাপোর্ট। আর আমাকে সাপোর্ট করার মতো আদেও কেউ নেই, একজনই আছে, সেটা হলো হাজব্যান্ড। তবে সে সব সময় প্রস্তুতি নিয়ে থাকে কখন তাকে ডিউটিতে যেতে হবে, কেননা তার চব্বিশ ঘন্টা ডিউটি, মানে চব্বিশ ঘন্টা ডিউটিতে যায় না, তবে এমার্জেন্সি ডিউটি পড়লে তখন তো বেরোতেই হয়, কিছু করার নেই। তো সেই হিসেবে সে আমাকে কোনো রকমভাবে হেল্প করতে পারে না, সাপোর্ট করতে পারে না। আমি অ্যাকচুয়ালি ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম, আমার খুব ইচ্ছে ছিল যে আমি যেহেতু কলকাতায় থাকি, কলকাতায় তো অনেক অনেক ঘোরার জায়গা আছে, অনেক ঐতিহাসিক স্থান আছে, সেই সব জায়গাগুলো আমি আপনাদের vlog বানিয়ে দেখাবো। তার সাথে আমার মাম্মাম সোনার দুষ্টু মিষ্টি কিছু ভিডিও দেবো, পড়াশোনার দেবো। তো সেই সব আর হয়ে উঠছে না, কেননা আমি বাইরে তো বেরোতে পারি না, মেয়েকে একা একা নিয়ে এই কলকাতার মধ্যে ঘোরা সম্ভব নয়। যদিও পুরো কলকাতার শহরটাই আমার খুব ভালোভাবে চেনা, কেননা আমি কলকাতার মানিকতলা হোস্টেলে দু বছর থেকেছি, পড়াশোনা করেছি। তারপরেও আমি মেয়েকে নিয়ে একা একা বেরোতে চাই না, রিস্ক নিতে চাই না, কেননা পথে ঘাটে কখন কী ঘটতে পারে এই ছোটো বাচ্চা নিয়ে আমি একদমই চাই না যেতে। তো সেই জন্য আপনাদের দেখানো হয় না। তো আপনারা ভালোবাসা দেবেন, আপনাদের ভালোবাসা পেলে অবশ্যই একদিন আমি সফলতা পাবই, আর আমার ইচ্ছেও একদিন পূরণ হবে। চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই এন্ড করলাম। সকলেই ভালো থাকবেন, ভালোবাসা দেবেন, সাপোর্ট করবেন। যারা নতুন দেখছেন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। আমার মাম্মাম শোনার জন্য সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন। ধন্যবাদ।